নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের আন্তরিকভাবে স্বাগত জানাই এই গভীর ভবিষ্যৎ দৃষ্টিতে, যেখানে আমরা এমন এক ছায়াগ্রহ নিয়ে কথা বলবো যা এই মুহূর্তে ৫টি রাশির জীবনে ভূমিকম্প আনতে পারে। আসলে আমরা কেতু গ্রহের কথা বলছি। কেতু সেই গ্রহ যা রহস্য, অতীত এবং আত্মিক যাত্রার অধিপতি, এখন সূর্যের রাশি সিংহে প্রবেশ করছে। আর যেই এই ছায়া গ্রহ অগ্নি তত্ত্বের সঙ্গে সংঘর্ষে আসে, তখন কিছু রাশির জীবনে এমন ঝড় বয়ে যায় যে মনে হয় আত্মা কেঁপে উঠছে। এটি শুধু গোচর নয়, এটি একটি সতর্কতা, একটি চ্যালেঞ্জ, এক আত্মপরীক্ষার সূচনা। আসলে সিংহ রাশিতে সূর্যের তেজ, অহংকার ও নেতৃত্বের প্রবল শক্তি থাকে। আর যখন কেতুর রহস্যময় ছায়া এর সঙ্গে জড়িয়ে পড়ে, তখন যে শক্তি তৈরি হয় তা ৫টি রাশির জন্য এক মৃত্যুতুল্য কষ্টের সময় তৈরি করতে পারে। এমন এক সময় যখন প্রতিটি সিদ্ধান্ত বিভ্রান্ত করবে, আত্মবিশ্বাস চূর্ণ হবে, আর মনে বারবার অনুরণিত হবে এক প্রশ্ন, আমি কে, কোথায় যাচ্ছি? এই প্রভাব ঘরের শান্তি কেড়ে নিতে পারে, সম্পর্কে দূরত্ব তৈরি করতে পারে, মন জটিল চিন্তায় আচ্ছন্ন হয়ে যেতে পারে এবং এমন কিছু অভ্যন্তরীণ রোগ তৈরি হতে পারে যা শরীর নয়, আত্মাকে আঘাত করে। বন্ধুরা, কেতুর এই প্রবেশ আসলে একটি মহাজাগতিক পরীক্ষা। এটি আমাদের কর্ম, আত্মবিশ্বাস, সম্পর্ক ও আত্মা সবকিছুর পরীক্ষা নেয়। মনে রাখবেন বন্ধুরা, কেতু সরাসরি চলে না, বরং উল্টো পথে হাঁটে, কিন্তু এর প্রভাব সরাসরি আপনার জীবনের প্রতিটি স্তরে প্রতিফলিত হয়। এবং এবার কেতু সরাসরি সূর্যের সঙ্গে সংঘর্ষে। সূর্যের অহংকার বনাম কেতুর নীরব রহস্যময় ছায়া, এই সংঘর্ষ হতে চলেছে এক আধ্যাত্মিক যুদ্ধের মতো। আপনি হয়তো ভাবছেন, সেই ৫টি রাশি কোনগুলো যাদের জন্য এই সময়টি হতে চলেছে সবচেয়ে কঠিন? তাহলে আসুন আমরা জেনে নিই সেই ৫টি রাশির কথা যাদের জন্য আসন্ন সময়টি এক আধ্যাত্মিক যুদ্ধ, মানসিক পরীক্ষা এবং কর্মফলের গহীন উপলব্ধির সময় হতে চলেছে। ১. বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য কেতু এনে দিচ্ছে ভয় ও বিভ্রান্তির অন্ধকার। হঠাৎ করে আত্মবিশ্বাস হারিয়ে যাবে, মনে হবে আপনি যা করছেন তা ভুল, আপনার চিন্তা ভুল, এমনকি আপনি নিজেই ভুল। এটি আসলে কেতুর মায়াজাল। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা বাড়বে, যারা পড়াশোনা করে তারা মানসিকভাবে দিকভ্রষ্ট হয়ে পড়বে। আর যারা সৃজনশীল কাজে যুক্ত, যেমন মিডিয়া, শিল্প, সঙ্গীত, তাদের কাজ বারবার আটকে যাবে, ব্যর্থতা আসবে। তাই সতর্ক থাকুন আপনার রাগ ও অহংকারের উপর, কারণ কেতু চাইবে আপনি পরিবারের সঙ্গে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়ুন।
তবে বন্ধুরা, আপনার ভয় পাওয়ার দরকার নেই। একটি ছোট্ট প্রতিকার বলছি, করে দেখুন, এই প্রতিকূলতা থেকে মুক্তি পাবেন। এর জন্য প্রতিদিন সকালে উঠে প্রথমে দুই হাতের তালু দেখে তিনবার ওম রাং রাহবে নম মন্ত্রটি জপ করুন। ২. তুলা রাশি। কেতুর ছায়া এই রাশির জন্য মানসিক অবসাদ, একাকিত্ব ও সম্পর্কভঙ্গের পরিস্থিতি তৈরি করছে। দীর্ঘদিনের প্রেম বা দাম্পত্য সম্পর্কেও ফাটল ধরতে পারে, এমনকি ছোট ছোট বিষয়ে তীব্র মনোমালিন্য ও দুর্ব্যবহার হতে পারে। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে হঠাৎ করে বন্ধুত্বের মুখোশ খুলে পড়বে। যারা এতদিন আপনাকে সহায়ক মনে করতেন, তারাই এখন আপনার পেছনে ছুরি মারতে পারে। এই সময় অতীত স্মৃতি, ব্যর্থতা বা আগের কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটি শুধু মনের কষ্টই বাড়াবে। আপনার এই প্রতিকূল পরিস্থিতি কাটানোর প্রতিকার হল প্রতিদিন স্নানের পর ২১ বার জপ করুন ওম ভ্রাং ভ্রিং ভ্রোং সহ রাহবে নম। ৩. মকর রাশি। এই রাশির জাতক জাতিকারা পড়েছেন এক দ্বন্দ্বের মুখে, কারণ কেতু এবার প্রবেশ করছে সিংহ রাশিতে। ফলস্বরূপ আপনার আত্মচেতনা, আত্মসম্মান ও পরিচয়ের উপর আঘাত আসবে। আপনার নিজের লোকেরা আপনার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, এমনকি যাদের জন্য আপনি জীবন দিয়ে দিতে রাজি, তারাও আপনার উপর সন্দেহ করবে। শারীরিক ক্লান্তি, ঘন ঘন মাথা ব্যথা এবং হঠাৎ হঠাৎ ভয়ের অনুভূতি দেখা দিতে পারে। কেতুর সঙ্গে সূর্যের সংঘর্ষ আত্মার অভ্যন্তরে এক অদ্ভুত চাপ তৈরি করে, যা বুঝিয়ে তোলে সবকিছু আপনার হাতে নেই। এই প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনি রাতের বেলায় মাথার কাছে একটি তামার পাত্রে জল রেখে ঘুমান এবং সকালে সেই জল গাছের গোড়ায় ঢেলে দিন। এটি রাহুজনিত দুশ্চিন্তা ও ভয় দূর করে। ৪. ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা এবার পড়তে চলেছেন গুরু পরীক্ষায়। এই সময় ধর্মে, আধ্যাত্মিকতায় বা বিশ্বাসে ধাক্কা লাগতে পারে। মনে হতে পারে আপনার প্রার্থনা বৃথা, আপনার দান বা সাধনা কেউ গ্রহণ করছে না। বিদেশে যাত্রা আটকে যেতে পারে, উচ্চশিক্ষা বা গবেষণার কাজ থমকে যাবে, গুরু বা শিক্ষক কিংবা ধর্মীয় নেতা আপনাকে বিপথে চালিত করতে পারেন। এই সময় আত্মবিশ্বাস হারিয়ে যাওয়া এবং বারবার ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে। এর প্রতিকার হিসেবে প্রতি বৃহস্পতিবার বটগাছের নিচে ঘি ও চিনি মিশিয়ে ৫টি রুটি রাখুন। ৫. বৃশ্চিক রাশি। আপনাদের জন্য এটি এক ভয়ঙ্কর সময় হতে পারে, বিশেষ করে যারা গোপন শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা মানসিকভাবে ক্লান্ত। কেতু এই সময়ে এমন কিছু রহস্য ফাঁস করে দিতে পারে যা আপনার সম্মান বা সুনাম নষ্ট করে দিতে পারে।
হঠাৎ করে বিশ্বাসঘাতকতা, চুরি বা মামলা মোকদ্দমা হতে পারে। শরীরেও দেখা দিতে পারে অজানা সমস্যা, যেমন ঘুমের ব্যাঘাত, দুঃস্বপ্ন বা মানসিক ভারসাম্যহীনতা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল এবং এই সময় তা কেতুর জন্য একটি দুর্বলতা হয়ে দাঁড়াবে। এর প্রতিকার হল প্রতি সোমবার কাঁচা দুধ ও ধূপ জ্বালিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন এবং চুপচাপভাবে প্রতিদিন অন্তত 15 মিনিট নির্জনে ধ্যান করুন। ওম অং কেং কেং কেতভে নমঃ মন্ত্র জপ করুন। বন্ধুরা, এই ৫টি রাশি বৃষ, তুলা, মকর, ধনু ও বৃশ্চিক এর জাতক জাতিকাদের কেতুর এই রহস্যময় প্রবেশ পরীক্ষা নেবে ধৈর্য, বিশ্বাস ও আত্মশক্তির। এটি এমন এক সময় যখন বাহ্যিক কিছু নয়, বরং আপনার ভেতরের সত্যিকারের শক্তি প্রমাণ করতে হবে। মনে রাখবেন, এই সময় ক্ষণস্থায়ী, কিন্তু আপনি যদি প্রহরী হয়ে থাকেন, প্রতিকার গ্রহণ করেন এবং ঈশ্বরে বিশ্বাস রাখেন, তাহলে এই কেতুর ছায়াও আপনাকে আলোকিত করে দিতে পারে। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে অবশ্যই লাইক দিন, আপনার রাশির নাম কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করুন অন্যদের সঙ্গেও। কমেন্টে হর হর মহাদেব লিখুন, যেন মহাদেবের আশীর্বাদে সব ছায়াগ্রহ আপনাকে অতিক্রম করে চলে যায়।